Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তু অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করলাম। তো যারা যারা ভাবছেন যে বাস্তুতে বাড়িতে কেউ কি তুকতাক করেছে, সেই সকল মানুষের উদ্দেশ্যে দর্শক বন্ধু আজকে আমার অনুষ্ঠানটি করা। মানে ভাবছেন যে বাড়িতে কেউ তুকতাক করেছে নাকি, সেই উপায়ে কি করবেন বুঝতে পারছেন না। তো এই ব্যাপারেই দর্শক বন্ধু আজকের অনুষ্ঠানটি করা। যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কাছে কিন্তু আমার বাস্তু সংক্রান্ত তথ্য কিন্তু অনায়াসে কিন্তু পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়ি চলে আসছি মূল আলোচনায়। আপনার বাড়িতে কেউ তুকতাক করেছে কিনা কি করে বুঝবেন, কি করবেন জেনে নিন, সেটা পরে বলবো। তুকতাক করেছেন কিনা কি করে বুঝবেন। সবার কথা বলে কি, কেউ যদি তুকতাক করে থাকে আপনার বাড়িতে, সবার প্রথমে কী হবে জানেন? সবার প্রথমে আপনাদের বাড়িতে শান্তি থাকবে না, বিভিন্ন রকম অশান্তি লেগে থাকবে, কিছু না কিছু ছোটোখাটো কারণেই অশান্তি লেগে থাকবে। যদি কেউ তুকতাক করে থাকে আপনার বাড়িতে, আপনাদের হাতে আপনাদের আর্থিক জায়গাটা শুকিয়ে যাবে, মানে অর্থস্থানটা শুকিয়ে যাবে। যদি কেউ তুকতাক করে থাকে আপনাদের বাস্তুতে, আপনাদের বাড়িতে কেউ যদি তুকতাক করে রাখে, তাহলে কিন্তু খাবার কিন্তু বেশিক্ষণ কিন্তু ভালো থাকবে না, খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। যদি কেউ তুকতাক করে রাখে আপনার বাড়িতে, আপনার বাড়িতে একটা উটকো উটকো গন্ধ বেরাবে। যদি কেউ তুকতাক করে রাখে আপনার বাড়িতে, তাহলে আপনার বাড়িতে কিন্তু বিভিন্ন রকমভাবে বিভিন্ন কোনো না কোনো কারণে কিন্তু ঝগড়া অশান্তি এগুলো লেগে থাকবেই। তাহলে কি করবেন বুঝতে পারছেন না কি করবেন। তুকতাক করেছে বা তুকতাক করেছে, কতটা পরিমাণে তুকতাক করেছে সেটি কিন্তু দর্শক বন্ধু নির্ভর করে, মানে আপনার বাস্তু বিচারের পর নির্ভর করে আপনার বাস্তুটা কতটা টুকটাক করে। যদি কারোর ধরুন, আমি একটু উদাহরণ দিই, একটু লিখে নিই, কারোর ধরুন 90% কেউ টুকটাক করেছে, সেই বাড়িতে কেউ টিকতে পারবে না। কারোর ধরুন 40% কেউ টুকটাক করেছে, সেই বাড়িতে মানুষদের মধ্যে মানে মানুষের কষ্ট করে টিকবে। কারোর বাড়িতে ধরুন 100% টুকটাক করে, সেই বাড়ির মানুষ কিন্তু মৃত অবস্থায়, মানে মৃত্যুর তুল্য মতন মানে কষ্ট পাবে যদি 100% কেউ যদি টুকটাক করে রাখে। এবার কথা হচ্ছে টুকটাক করেছে কি করবেন? আমি এখান থেকে কি মানে শুকনো লঙ্কা পোড়ানো, তারপর হচ্ছে গন্ধক পোড়ানো, তারপর হচ্ছে আপনার বিভিন্ন রকমভাবে কাঁচা লঙ্কা পোড়ানো, এইগুলো টোটকা দেবো না। বাস্তু বিচার না করে, আমি প্রেডিকশন না করে কোনোদিন দর্শক বন্ধু আমি টোটকা দিই না।
যাদের মনে হচ্ছে বাড়িতে কেউ তুক তাক করেছে, যদি মনে হয় সঠিক একজন বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করান। আর সঠিক বাস্তুবিদ চিনবে কী করে আমি সবসময় বলে থাকি, যাই হোক আর বললাম না। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। আমিও বাস্তু ভিজিট করে থাকি, বাস্তুদোষ খণ্ডন করে থাকি। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 9433811696, এটা আমার WhatsApp number. 7003115041, এটা আমার ফোন নাম্বার। যাদের মনে হচ্ছে বাড়িতে তুক তাক করেছে, আপনারা অবশ্যই সঠিক বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করেন। আমার কাছে আসতে হবে বলে কোনো মানে নেই দর্শক বন্ধু। যাদের মনে হচ্ছে আপনাদের কাছাকাছি কোনো যদি মানে সঠিক যদি বাস্তুবিদ বা বাস্তু এক্সপার্ট কেউ থেকে থাকে, তাদেরকে দিয়ে আপনারা বিচার করান। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর একটা কথা বারবার করে বলে রাখি, সঠিক গাছ, ফলের গাছ মানে যে গাছ ফল দেয় তাকে দেখলেই বুঝতে পারবেন ওটা আম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ। যে গাছে আপনার ফল হয় না কিন্তু দেখতে ভালো, সেই গাছটাকে মানুষ কি বলে না, গাছটার পরিচয় নেই। সেরকম দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষীর পরিচয়, সঠিক গাছের পরিচয় যেমন ফলে, সঠিক জ্যোতিষীর পরিচয় হচ্ছে মানুষের প্রেডিকশান করে। ঠিক আছে, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে।